আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নামাজের সময়সূচি। আজকে ভিডিও শুরু করার আগে সকলকে একটা ইনফরমেশন দিতে চাই, সেটি হচ্ছে আপনারা যারা রাজশাহী থেকে আম নিতে চান তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা রাজশাহী থেকে দেশের বিভিন্ন জেলায় আম পাঠিয়ে থাকি এবং খুবই সুলভ মূল্যে। তাই আপনারা যদি কেউ আম নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ শনিবার 11 জিলকদ 1446 হিজরি, 10 May 2025 ইংরেজি, 28শে বৈশাখ 1432 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকে ঢাকায় ফজর শুরু হবে 3টা 56 মিনিটে এবং ফজর শেষ হবে 5টা 18 মিনিটে। জোহর শুরু হবে 11টা 56 মিনিটে এবং জোহর শেষ হবে 4টা 32 মিনিটে। আজকে আসর শুরু হবে 4টা 33 মিনিটে এবং আসর শেষ হবে 6টা 30 মিনিটে। প্রিয় দর্শক, আজকে মাগরিব শুরু হবে 6টা 34 মিনিটে এবং মাগরিব শেষ হবে 7টা 53 মিনিটে। এশা শুরু হবে 7টা 54 মিনিটে এবং এশা শেষ হবে 3টা 51 মিনিটে। আজকে তাহাজ্জুদের শেষ সময় 3টা বেজে 51 মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে 5টা 19 মিনিট থেকে 5টা 33 মিনিট পর্যন্ত, দুপুরে 11টা 50 মিনিট থেকে 11টা 55 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 6টা 16 মিনিট থেকে 6টা 31 মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 6 মিনিট এবং যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।